দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগামীকালকে যে voicepublicschool-এ পরীক্ষাটি হবে, সেই পরীক্ষা কোথায় কোথায় হবে তার লিস্ট তালিকা নিয়ে এসেছি। যারা যারা এখনও পর্যন্ত জানে না কিন্তু voicepublicschool-এ পরীক্ষা দিতে চায়, তারা কিন্তু voicepublicschool-এ পরীক্ষা দিতে পারে। voicepublicschool-এর পাশে ঠিক এইরকম জায়গাতে তোমাদের লিস্ট রয়েছে, যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যোগাযোগের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে সেখান থেকে কল করে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। আগামীকালকে পরীক্ষা, এই পরীক্ষায় যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি, উক্ত ক্যাম্পাসগুলোতে গিয়ে ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে সে কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো কোড নাম্বার জানার দরকার নেই, আপাতত সেখানে গেলে পাওয়া যাবে ভর্তি পরীক্ষার কেন্দ্র এবং ভর্তি পরীক্ষার কেন্দ্রের ঠিকানা, এই দুটো জানলে যথেষ্ট। তো চলো একে একে জেনে নিই কোথায় কোথায় আগামীকালকে পরীক্ষা হবে। Voice NEET coaching campus science city উত্তর পঞ্চানন পঞ্চাননগ্রাম কলকাতাতে হবে। পঞ্চমী হাই মাদ্রাসাতে হবে। Bengal academy girls school Chandpur Deganga বেড়াচাপাতে হবে। voicepublicschool Mangajan Ketlibari মুর্শিদাবাদে হবে, পাশের নাম্বার দেওয়া আছে। voicepublicschool Aurangabad সুতি মুর্শিদাবাদে হবে। বেনিয়াগ্রাম অঙ্কুর শিশু বিদ্যা শিক্ষানিকেতন এখানে হচ্ছে। voicepublicschool Bagpara PDCL নিকট মুর্শিদাবাদে হচ্ছে। বেঙ্গল কলেজ অফ এডুকেশন দক্ষিণগ্রাম পলসুন্ডা নবগ্রাম মুর্শিদাবাদে হবে। ডিজিটাল প্রিয়া একাডেমি ফতেপুর চিন্তামণি লালগোলা মুর্শিদাবাদে হবে। ভগবানগোলা বালিকা বিদ্যালয় ভগবানগোলা মুর্শিদাবাদে হচ্ছে। সরলপুর হাই স্কুল রানীতলা ভগবানগোলা টু মুর্শিদাবাদে হচ্ছে। শেরপুর হাই স্কুল শেরপুর মুর্শিদাবাদে হচ্ছে। পুরন্দরপুর হাই মাদ্রাসা পুরন্দরপুর কান্দি মুর্শিদাবাদে হচ্ছে। voicepublicschool Salar block road দ্বিতীয় রেলগেট মুর্শিদাবাদ এখানে হচ্ছে। কুলি চৌরাং চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠ কুলি চৌরাঙ্গ মুর্শিদাবাদে হচ্ছে। রয়েছে এমএসসি কোড নম্বর সতেরো Domkal girls college Domkal Jalangi road মুর্শিদাবাদে হচ্ছে। voicepublicschool Amtala model school Amtala Nowda থানাতে যেটি রয়েছে মুর্শিদাবাদের নওদা সেখানে হচ্ছে। voicepublicschool Jhunka Beldanga মুর্শিদাবাদে হচ্ছে। voicepublicschool Chhitiani Rejinagar মুর্শিদাবাদে হচ্ছে। আল হাবিব মিশনারি স্কুল ধুলিয়া নদিয়াতে হচ্ছে। ইসলামগঞ্জ হাই মাদ্রাসা ইসলামগঞ্জ চাপড়া নদিয়াতে হচ্ছে। পলসুন্ডা হাই স্কুল পলসুন্ডা নদিয়াতে। রসুল্লাপুর হাই মাদ্রাসা হাই স্কুল রসুল্লাপুর নদিয়াতে হচ্ছে। বর্ধমান হাই মাদ্রাসা কেশবগঞ্জ চটি রয়েছে বর্ধমানে এখানে হচ্ছে। কান্দারা জ্ঞানদাস স্মৃতি বিদ্যালয় হচ্ছে। voicepublicschool Lohapur block hospital road মুর্শিদাবাদে হচ্ছে। রামপুরহাট হাই স্কুল রামপুরহাট বীরভূমে হচ্ছে। কবি নজরুল কলেজ মুরারই বীরভূমে হচ্ছে। voicepublicschool Lakshmipur মালদাতে হচ্ছে। নয়মৌজা হাই স্কুল এখানে রয়েছে সুজাপুর মালদাতে হচ্ছে। মোহাম্মদিবা হাই মাদ্রাসা অনেক জায়গাতে হচ্ছে। কিরণবালা বালিকা বিদ্যালয় হচ্ছে। চালন হাই স্কুলে হচ্ছে। প্রাণসাগর দক্ষিণ দিনাজপুরে এখানে হচ্ছে। এবং আরও দেখতে পাচ্ছ voicepublicschool পান পাতনৌর দোমনা উত্তর দিনাজপুরে হচ্ছে। ইতাহার গার্লস হাই স্কুল ইতাহার উত্তর দিনাজপুরে হচ্ছে। দাসপাড়া হাই স্কুল দাসপাড়া Chopra উত্তর দিনাজপুরে হচ্ছে, শিশি হাই মাদ্রাসা এখানে হচ্ছে, শীতগ্রাম বিদ্যাভবন হাই স্কুলে হচ্ছে, দেদারপাড় হাই মাদ্রাসাতে হচ্ছে এবং কাওয়াখালী জুনিয়র হাই স্কুল এখানে হচ্ছে। তো পাশাপাশি যোগাযোগ নাম্বারটা দেওয়া আছে। আগামীকালকে যারা যারা পরীক্ষা দিতে চাও voicepublicschool-এ, তোমরা সেখানে গিয়ে পরীক্ষা দিতে পারো। পরীক্ষার জন্য তোমরা সরাসরি তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যাবে এবং সেখানে ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। যদি কোনো প্রশ্ন আরও জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। If you want to know more uh, about Voice Missionary School or voicepublicschool and other public school, then you may put comments on the comment section. I will answer as well as possible. And I also mention mm, my phone number on the uh, details uh, section, uh, about section. You may go through the uh, phone number and you, you may put comments or put write something, uh, whatever you want to know on the WhatsApp. I will answer as well as possible. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Uh, see you in the next video. Thank you so much. Be connected with Hafiz Diary and H M Academy also. Thank you.